হ্যালো, আসসালামু আলাইকুম। তো উগান্ডা ক্রিকেট বোর্ড যখন বিশ্বকাপের জন্য তাদের দল ঘোষণা করে, বাংলাদেশ তখনও তাদের দলটা ঘোষণা করতে পারে না। তো আজকে কথা বলবো বাংলাদেশ দলের যে বিশ্বকাপ স্কোয়াডটা, সেই স্কোয়াড নিয়ে। এখন আপনাকে যদি বলা হয় যে বাংলাদেশ স্কোয়াডে, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে কোন 15 জন খেলবে, সেটাকে আপনি বলতে পারবেন? আদৌ বলতে পারবেন না। তার কারণ হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত সেই 15 জনের নামটা ঘোষণা করতে পারেনি। সেইটা আপনি কম্পেয়ার করে দেখেন তো, যে যেখানে উগান্ডা ক্রিকেট বোর্ড, উগান্ডার মতো একটা দল তাদের ওয়ার্ল্ড কাপের 15 সদস্যের দল ঘোষণা করে ফেলেছে এবং কি অভিনব একটা পন্থাতে কত সুন্দরভাবে একটা ডিজাইন করে একটা মানুষের থ্রুতে একটা মানুষ ডেইলি লাইফে কি করে সেটার উপর ভিত্তি করে সেই দলটা তারা স্কোয়াডটা ঘোষণা করেছে একটা ভিডিওর মাধ্যমে। যাক, সেটা পরের বিষয়। যেখানে আপনি ওয়ার্ল্ড কাপে আপনাকে কোয়ালিফাই করতে হয়নি, আপনি সরাসরি বিশ্বকাপে চান্স পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে 2021-এর টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার পরে নাজমুল হাসান পাপনকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনাদের এই বিশ্বকাপ নিয়ে তো কোনো ফলাফল বা ভালো কোনো কিছু আশা করতে পারে নাই, কজ স্কটল্যান্ডের মতো দলের সাথে বাংলাদেশকে হারতে হয়েছে, তো তখন তিনি বলেছিলেন যে আমাদের সবসময়ের জন্য target next world cup. So 2022-এর world কাপটা মোটামুটি হচ্ছে ভালোই, একটাকে দুইটাকে তিনটা ম্যাচ, সরি তিনটা ম্যাচের মতো জিতে গিয়েছিল, বাট জিম্বাবুয়ের সাথে হারতে হারতে জিতে গেছে আর কি। তো এরপরে আর কি বাংলাদেশ পরের বিশ্বকাপ, যেটা হচ্ছে 2024 সালে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হবে, সেখানে সরাসরি কোয়ালিফাই করে। তো এখন আপনাকে প্রশ্ন হচ্ছে বা আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে একটা টিম যখন জানতে পারে যে আমরা 2024-এর ওয়ার্ল্ড কাপ খেলবো, তাদের তো একটা প্ল্যান থাকা উচিত। যেখানে উগান্ডার তারা জানতো না যে ক্রিকেট তারা ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে কিনা, নেপাল জানতো না তারা ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে কিনা। নেপাল, উগান্ডা, স্কটল্যান্ড, নেদারল্যান্ড সবাই দল ঘোষণা করলো, বাট এখানে বাকি শুধু বাংলাদেশ। এটা ভাবা যায় যে আপনি জানেন সেটা গত ওয়ার্ল্ড কাপের শেষে আপনি জানেন যে আপনি নেক্সট ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতেছেন, তো সেই মুহূর্তে আপনি আপনার দলটা ঘোষণা করতে পারেন নাই। এর থেকে বড় ব্যর্থতার আছে? আর আপনি এই টিমটাকে নিয়ে আপনি ধরেন যে হচ্ছে ওয়ার্ল্ড কাপ শুরু হবে জুন মাসে, আপনি মে মাসের 24-25 তারিখে দলটা ঘোষণা করলেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, তো এদের মধ্যে থেকে আপনি 4-5 জনের একটা গ্রুপ করবেন। গ্রুপ করে আপনারা প্ল্যান করলেন যে হ্যাঁ আমরা নেক্সট মাসে হচ্ছে কোথাও ট্যুরে যাব, লাইক যেখানে হোক ট্যুরে যাবেন আপনারা। তো আপনাদের ফিক্সড কোনো ডেট নেই, তো যেদিন যাবেন তার 4 দিন আগে বা 5 দিন আগে বললেন যে দোস্ত আমরা তো তাহলে এই কয়েকদিন পরে আমরা ট্যুরে যাব। তো আপনারা সেই মেন্টালি প্রিপেয়ার বা আপনাদের সব কিছু গোছাই নিতে গিয়ে সেই 4-5 দিনে পারবে না, তো এটা কিন্তু পসিবল না। আপনি অন্য দিক দিয়ে সব দিক দিয়ে বিবেচনা করলে সেটা কোনোদিনও পসিবল না। বাট বাংলাদেশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে, এখন পর্যন্ত আমরা জানি না কোন 15 জন খেলতে যাবে। আপনার দলের ওপেনার ঠিক নেই, আপনার দলের ফিনিশার ঠিক নেই, আপনার দলের কোন স্পিনারগুলো খেলবে তারা ঠিক নেই। আপনি সেই দলটাকে নিয়ে কি আশা করতে পারেন? এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচক কমিটি বলতে পারে যে আমাদের 24 তারিখ পর্যন্ত টিম তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, তো এখন তাহলে আমরা দলটার নির্বাচন কেন করব বা আমরা দলটা কেন ঘোষণা করব? আমার মেইন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি ওয়ার্ল্ড কাপের এক সপ্তাহ আগে ঘোষণা করবেন যে এই প্লেয়ারটা ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। এখন পর্যন্ত আমার যতটুকু মনে হয় যে তানজিদ তামিম, লিটন দাস, সৌম্য সরকার, আফিফ, দেন হচ্ছে জাকের আলী অনিক যে খেলতে, জাকের আলী অনিক যে এখন খেলতেছে সে যাবে কিনা, বা এরা এখন আদৌ ওয়ার্ল্ড কাপ টিমের সাথে যাবে কিনা সেটা কিন্তু এখনো তারা জানে না, বাট তাদেরকে কিন্তু জিম্বাবুয়ের সাথে খেলাচ্ছে। তো আপনি দেখা যাচ্ছে সিরিজটা শেষ হলে তো ঘোষণাটা আসতে পারে, কিন্তু আপনি কেন ওয়ার্ল্ড কাপের 2 সপ্তাহ আগে বা 3 সপ্তাহ আগে দলটা ঘোষণা করবেন? আপনি তো 2022 সালের ওয়ার্ল্ড কাপের পরেই জানেন যে আপনারা সরাসরি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতেছেন, তাহলে এত দেরি কেন? আমার প্রশ্ন হচ্ছে এইখানে, আপনারা যদি দেরি করেন, মানে সেটা আগে থেকে প্ল্যানিং করেন, আপনারা 22-এর ওয়ার্ল্ড কাপ শেষে আপনারা প্ল্যানিং করেন যে আমাদের টিমটাকে নিয়ে এইভাবে প্ল্যানিং করে আগাইতে হবে, একটা পুল করতেন তাহলে হয়তো যে আমাদের 30 জনের একটা পুলের ক্রিকেটার আছে, এর বাইরে কেউ যাবে না, বা আমরা 20 জন বা 25 জনের একটা পুল আছে, এই ক্রিকেটের বাইরে কেউ যাবে না। আপনি যখন এরকম একটা পুল করবেন তখন কোন সুবিধা হবে জানেন? একদিকে হচ্ছে আপনার প্লেয়ারদের কনফিডেন্স লেভেল বাড়বে, সে জানবে যে হ্যাঁ আমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, আমাকে সেইভাবে মেন্টালি প্রিপেয়ার হইতে হবে, বা সে অন্য অন্য ক্রিকেটারদের থেকেও সে অনেক কিছু শুনতে পারবে বা শিখতে পারবে যারা ওইসব কন্ডিশনে খেলেছে। এখন আপনি জানেন না যে আমি ওয়ার্ল্ড কাপে যাবো কিনা বা আমাকে ওয়ার্ল্ড কাপে আদৌ নেবে কিনা, আমি কার থেকে কি শুনবো? আমার নিজে তো নিশ্চয়তা নাই আমি ওয়ার্ল্ড কাপে খেলবো কি খেলবো কি। আর সেই দলটাকে নিয়ে আপনি কি প্রত্যাশা করেন? এই সংস্কৃতি থেকে বাংলাদেশ ক্রিকেট যত দিন পর্যন্ত না বের হতে পারবে, বাংলাদেশ ক্রিকেটের কোনোদিন উন্নতি হবে না, এটা আমি লিখে দিতে পারবো। তার কারণ হচ্ছে যে আপনি যদি একটা ওয়ার্ল্ড কাপ খেলার আগে মিনিমাম 1 বছর আগে যদি আপনার প্ল্যানিংটা বা 2 বছর আগে থেকে যদি প্ল্যানিং না করা থাকে, আপনি ওয়ার্ল্ড কাপের সামনে এসে তো আপনি দল খুঁজতে হা হতাশ করবেন, আপনি হচ্ছে ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো পারফর্ম করতে পারবেন না, এটা নর্মাল একটা বিষয়, এটা কোনো সায়েন্স ফিকশন কিছুই না, নর্মাল একটা বিষয়, সবাই জানে এটা। সো আমাদের উচিত এই ধরনের মেন্টালিটি বা এই ধরনের যে আমাদের ক্রিকেটে যা কিছু হয় এগুলো থেকে বের হয়ে আসতে হবে। যদি বের হয়ে আসতে না পারি তাহলে বাংলাদেশ ক্রিকেটকে সামনে আরও অনেক খারাপ দিক দেখতে হবে। আপনি ওয়ার্ল্ড কাপে যাবেন, আপনার ওয়ার্ল্ড কাপের প্লেয়ার যদি 6 মাস আগে বা 1 বছর আগে, আপনি 1 বছর বাদ দেন, আপনি যদি 6 মাস বা 3 মাস আগে একটা প্লেয়ারকে বলেন যে আপনি ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন, বা একটা ওপেনারকে বলেন যে তুমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছ, তুমি ওয়ার্ল্ড কাপের জন্য তুমি সিলেক্টেড, এখন সে কি করবে? সে মেন্টালি প্রিপেয়ার হবে, সে অন্য প্লেয়ারদের থেকে শুনবে, সে সব কন্ডিশন সম্পর্কে জানবে, সে সবসময় ভালো খেলার চেষ্টা করবে যে হ্যাঁ আমি তো ওয়ার্ল্ড কাপে আছি, সে আমার কনফিডেন্স লেভেল ভালো আছে। বাট যেখানে আপনার প্লেয়ারদের কনফিডেন্স লেভেল লো, যেখানে সে জানে না সে ওয়ার্ল্ড কাপে যাবে কিনা, তাকে হঠাৎ করে ওয়ার্ল্ড কাপে নিয়ে নেবেন, ওয়ার্ল্ড কাপে যে পারফর্ম করবে না, সে তার পারফর্ম করতে পারে না, সে ভালো খেলে না, তাকে দল থেকে বাদ। এটাই তো হচ্ছে। এইভাবে বাংলাদেশ ক্রিকেটের অনেক উদীয়মান তারকা, অনেক ভালো ভালো তারকা তারা ঝরে গেছে। মোসাদ্দেককে নষ্ট করা হয়েছে এই সেমভাবেই। সে জানে না ওয়ার্ল্ড কাপে যাবে কিনা, ওয়ার্ল্ড কাপের আগে হঠাৎ করে তাকে ডাকা হয়, হ্যাঁ তুমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছ। বা কোনো একটা সিরিজের পার্টিকুলার একটা সিরিজের আগে তাকে বলা হয় যে তুমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছ, মানে সিরিজটা খেলবা। মানে এগুলো তো হয় না। আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকান, ম্যাক্সওয়েল যখন 2023 ওয়ার্ল্ড কাপ, ম্যাক্সওয়েল যখন পার্টিতে গিয়ে তার হাঁটুর মানে পাটা ভেঙে ফেললো, ইনজুরি থেকে আসা মাত্র তাকে দলে নিয়ে নিল। বাংলাদেশ হলে কি নিত? কোনোদিনও নিত না। কারণ একটাই, তাদের বাংলাদেশের যে ক্রিকেটের সংস্কৃতি, অস্ট্রেলিয়ার ক্রিকেটের সংস্কৃতি, এটা কখনোই এক না। যদি এরকমই হইতো যে ওয়ার্ল্ড কাপের এক সপ্তাহ আগে আমরা দল ঘোষণা করবো প্লেয়ারকে দেখে দেখে, তাহলে এই কাজটা সবার আগে, এই কাজটা যদি ভালো হইতো, এক সপ্তাহ আগে দল ঘোষণা করে যদি ভালো হতো, তাহলে ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এরা সবার শেষে দল ঘোষণা করতো। তাদের কারণ হচ্ছে তাদের হাতে অনেক অপশনস, তারা দেখে দেখে দল ঘোষণা করতো, বাট তারা কিন্তু অনেক আগে থেকে দল ঘোষণাটা করে, কারণ তারা জানে যে একটা ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে হলে মিনিমাম প্লেয়ারদের একটা সময় দিতে হবে, মিনিমাম প্লেয়ারদের একটা কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য তাদেরকে একটা সময় দিতে হবে এবং তাদের জানাইতে হবে যে তুমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছ। বাংলাদেশ ক্রিকেট কিন্তু এইটা কখনোই করে না। এক সপ্তাহ আগে দল ঘোষণা হবে, ক্রিকেটার সে নিজে প্রিপারেশন কি নেবে, সে দলের জন্য কি খেলবে না কি করবে সে নিজেও জানে না। তখন ক্রিকেটার বলে হচ্ছে প্রথম 2-3 ম্যাচে সে ভালো করতে পারে না, শেষের দিকে হয়তো একটা দুইটা ম্যাচ ভালো করে, কিন্তু তখন আদতে দল ভালো করেও কোনো লাভ নাই। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সংস্কৃতি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।